উচ্চ আদালত কতগুলো অদেখা ভয় ভীতির মধ্যে পড়ে গেছে। তার মধ্যে একটা গুরুত্বপূর্ণ হলো হাইকোর্টের বিচার বিভাগে বিচারকদেরকে নিয়োগ দেওয়ার প্রক্রিয়ার কোনো সুনির্দিষ্ট নীতিমালা নেই। আমি যতটুকু দেখছি এখন সম্ভবত লবি করাটাই একটা বিরাট যোগ্যতা। যে যত বেশি লবি করতে পারছেন, কানেকশন বেশি, তিনিই বিচারক হিসেবে অ্যাপয়েন্টেড হয়ে যান কিনা আল্লাহ ভালো জানে। কিন্তু আমরা দেখছি এই প্রক্রিয়ার মধ্য দিয়ে কে কার চাইতে বেশি মানুষের কাছে লবি করে গ্রহণযোগ্য হতে পারে, এটাই যদি মূল ক্রাইটেরিয়া হয়ে থাকে তাহলে যোগ্য লোকের কি হবে? যে আইন জানে তার কি হবে? যে কষ্ট করে আইন পরিশ্রম করে শিখলো তার কি হবে? আসলে বিচারক হওয়ার জন্য উচিত ছিল ইনভাইট করে নেওয়া, হতে চায় না জোর করে নেওয়া, কিন্তু হয়ে যাচ্ছে উল্টা, হতে চায় কাকে রেখে কাকে বাদ দিবে। আমি বিচার করব, আমাকে তো মানুষ মেনে আমার এই কন্ট্রিবিউশনটাকে স্বীকৃতি দিয়ে আমাকে ইনভাইট করার কথা, কিন্তু যা হয় তা সম্পূর্ণরূপে একটা লবি। আমার বিবেচনায় যারাই এই ধরনের লবিতে যুক্ত থাকবে তাদেরকে বিচারক হওয়ার জন্য ডিসকোয়ালিফাই করে দেওয়া উচিত। লবি করে বিচারক হওয়ার কোনো প্রয়োজন।